আজ ২রা ফেব্রুয়ারি। আজ কবি আহসান হাবীবের জন্মদিন। আহসান হাবীব ১৯১৭ সালের ২ ফেব্রুয়ারি পিরোজপুরের শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হামিজউদ্দিন হাওলাদার, মাতা জমিলা খাতুন। পারিবারিকভাবে আহসান হাবীব সাহিত্য সংস্কৃতির আবহের মধ্যে বড় হয়েছেন। সেই সূত্রে বাল্যকাল থেকেই লেখালেখির সঙ্গে যুক্ত হন তিনি। সেই সময় তার বাড়িতে ছিল আধুনিক সাহিত্যের বইপত্র ও কিছু পুঁথি, যেমন আনোয়ারা, মনোয়ারা, মিলন মন্দির প্রভৃতি। এসব পড়তে পড়তে একসময় নিজেই কিছু লেখার তাগিদ অনুভব করেন। সাহিত্যের অনুকূল পরিবেশ নিয়ে পিরোজপুর গভর্নমেন্ট স্কুল থেকে ১৯৩৫ সালে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি চলে আসেন বরিশালে, ভর্তি হন সেখানকার বিখ্যাত বিএম কলেজে। কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে কলেজের পড়াশোনার পাঠ শেষ পর্যন্ত অসমাপ্ত রাখতে হয় তাকে। বিএম কলেজে ১.৫ বছর পড়ার পর ১৯৩৬ সালের শেষার্ধে কাজের খোঁজে তিনি তৎকালীন রাজধানী কলকাতায় পাড়ি জমান। এভাবেই কবি আহসান হাবীবের বরিশাল থেকে কলকাতায় পদার্পণ। আহসান হাবীব ১৯৪৭ সালের ২১ জুন বিয়ে করেন বগুড়া শহরের কাটানারপাড়া নিবাসী মহসিন আলী মিয়ার কন্যা সুফিয়া খাতুনকে। ১৫ থেকে ১৬ বছর বয়সে স্কুলে পড়ার সময় ১৯৩৩ সালে স্কুল ম্যাগাজিনে তার একটি প্রবন্ধ প্রকাশিত হয়। ১৯৩৪ সালে তার প্রথম কবিতা মায়ের কবর পাড়ে কিশোর পিরোজপুর গভর্নমেন্ট স্কুল ম্যাগাজিনে ছাপা হয়। পরবর্তী সময়ে ছাত্রাবস্থায় কলকাতার কয়েকটি সাহিত্য পত্রিকায় লেখা প্রকাশিত হলে তার নিজের সম্পর্কে আস্থা বেড়ে যায়। স্কুলে পড়াকালীন তিনি প্রবন্ধ প্রতিযোগিতার বিষয়বস্তুকে কবিতায় উপস্থাপিত করে পুরস্কৃত হয়েছিলেন। ততদিনে অবশ্য দেশ, মাসিক মোহাম্মদী, সাপ্তাহিক বিচিত্রার মতো নামি দামি পত্রপত্রিকায় তার বেশ কিছু লেখা প্রকাশিত হয়ে গেছে। কলকাতায় গিয়ে শুরু হয় আহসানের সংগ্রাম মুখর জীবনের পথ চলা। সেখানে ১৯৩৭ সালে দৈনিক তকবীর পত্রিকার সহসম্পাদকের কাজে নিযুক্ত হন।
বেতন মাত্র 17 টাকা। পরবর্তীকালে তিনি 1937 সাল থেকে 1938 সাল পর্যন্ত কলকাতার বুলবুল পত্রিকা ও 1939 সাল থেকে 1943 সাল পর্যন্ত মাসিক সওগাত পত্রিকায় কাজ করেন। এছাড়া তিনি আকাশবাণীতে কলকাতা কেন্দ্রের স্টাফ অ্যাসিস্ট পদে 1934 থেকে 37 সাল পর্যন্ত কাজ করেন। 1985 সালের 10 জুলাই আহসান হাবীব মৃত্যুবরণ করেন। কাব্যগ্রন্থ, বড়দের উপন্যাস, গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ছোটদের ছড়া ও কবিতার বই সব মিলিয়ে আহসান হাবীবের বইয়ের সংখ্যা 25টি। তার কাব্যগ্রন্থগুলো হল রাত্রিশেষ, ছায়াহরিণ, সারা দুপুর, আশায় বসতি, মেঘ বলে চৈত্রে যাব, দুই হাতে দুই আদিম পাথর, প্রেমের কবিতা, বিদীর্ণ দর্পণে মুখ, সোনার বাংলা। উপন্যাস হল রানীখালের সাঁকো, অরণ্য নীলিমা, জাফরানি রং পায়রা। শিশু সাহিত্যের মধ্যে রয়েছে জ্যোৎস্না রাতের গল্প, ছুটির দিনে দুপুরে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, রেলগাড়ি ঝমঝমে, রানীখালের সাঁকো, জ্যোৎস্না রাতের গল্প, পাখিরা ফিরে আসে রত্নদ্বীপ, হাজি বাবা, প্রবল দ্বীপে অভিযান। সাহিত্যের স্বীকৃতিস্বরূপ পেয়েছেন ইউনেস্কো সাহিত্য পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার, আদমজী সাহিত্য পুরস্কার, নাসিরুদ্দিন স্বর্ণপদক, একুশে পদক, আবুল মনসুর আহমদ স্মৃতি পুরস্কার, আবুল কালাম স্মৃতি পুরস্কার ও স্বাধীনতা দিবস পুরস্কার। আজ তার জন্মদিনে চিন্তাসূত্র জানাচ্ছে আন্তরিক ভালোবাসা ও বিনম্র শ্রদ্ধা। শুভ জন্মদিন।